নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে গোলাপ গাছের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজ ডিসেম্বর মাসের তেইশ তারিখ। গোলাপ গাছে এই সময়ে কি সার দিলে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি আমরা, আজকের ভিডিওটি সেই বিষয়েই। আপনারা অনেকেই বলেন যে গোলাপ গাছে প্রথমবার ফুল আসার পর একদমই নতুন কুড়ি আসছে না গাছে। গোলাপের সিজনে কেন আসছে না গাছে কুড়ি ও ফুল? তো কোন খাবার এবং কি পরিচর্যা করলে প্রত্যেকটি ডালি আসবে প্রচুর কুড়ি, ছাড়বে অসংখ্য ব্রাঞ্চ, ফুলে ভর্তি হবে গাছ, এ বিষয়ে সমস্তটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই সময় গাছে কেন কম পরিমাণে ফুল পাই আমরা, তার কারণ কি? এই যে গাছে প্রথমবার ফুল এসেছিল, এই ফুলগুলি একটা নির্দিষ্ট সময় রেখে পাপড়ি খসার মুহূর্তে কেটে দিতে হবে। এগুলি আমরা না কাটার ফলে নতুন ব্রাঞ্চ কিন্তু ছাড়তে দেরি হয়। আর এভাবে কেটে দিলে কাটার নিচ হতে দেখুন নতুন ব্রাঞ্চ ছাড়বে একের অধিক। এই ব্রাঞ্চই আসবে কুঁড়ি, পাবো আমরা ফুল। গোলাপ গাছে অধিক মাত্রায় ফুল না পাওয়ার এটি হলো প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে গোলাপ গাছ হতে প্রচুর পরিমাণে ফুল না পাওয়ার কারণ তাপমাত্রা। গাছটি তখনই ভালো ফুল দেয় যখন গোলাপ গাছটি সারাদিন সূর্যের আলোতে থাকে। এই গোলাপ গাছে কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পেলে ভালো গাছটি হয়। তাই গোলাপ গাছগুলিকে সারাদিন কিন্তু এই শীতে সূর্যের আলোতে রাখতে হবে। এই যে ফুলগুলি আমরা কেটে দিলাম, গাছে খারাপ জীবাণু ভাইরাস থাকতে পারে। সেই জীবাণু ভাইরাস কাটা অংশে দ্রুত প্রবেশ করবে এবং গাছের ডালটি নষ্ট করে দিতে পারে। তাই কাটার আগে কাটারটি যেমন জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে নিতে হবে, সেরকমই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে গাছে স্প্রে করে তারপর ফুলগুলি কাটলে তবেই কিন্তু দ্রুত নতুন ব্রাঞ্চ গাছ হতে পাবো। এবং কাটার পর একটি ফাঙ্গিসাইড দিয়ে গাছে স্প্রে করে দেব, তাহলে গাছে কোনো রকম ফাঙ্গাস ভাইরাস অ্যাটাক করতে পারবে না। এটা হচ্ছে গোলাপ গাছে ফুল না পাওয়ার তৃতীয় কারণ। চতুর্থ হচ্ছে এই কাজগুলি করার পর নতুন নতুন শাখা বার হবে, এগুলি যাতে পোকামাকড় নষ্ট করতে না পারে তার জন্য একটি কীটনাশক স্প্রে করে দিতে হবে। সেটা ঘরোয়া হোক, বায়ো হোক, রাসায়নিক হোক, এটি দশ দিন পর পর কিন্তু গাছে দিয়ে যেতে হবে।
তাহলে এই যে নতুন নতুন শাখাগুলি বার হচ্ছে, এর কোনো কিন্তু ক্ষতি হবে না, নিরাপদে বাড়তে থাকবে। তার ফলে আমরা পাব অসংখ্য কুঁড়ি। এরপর কুঁড়ি থেকে ফুল নিতে হলে গাছের শক্তি আমাদের বাড়াতে হবে। তার জন্য চাই খাদ্য। এমনই খাদ্য দিতে হবে যেটি সহজপাচ্য এবং সমস্ত পুষ্টিগুণ সম্পূর্ণ। একটি গোলাপ গাছে ভালো পরিমাণ ফুল নিতে গাছগুলিকে সুস্বাস্থ্য করে তুলতে হবে। তার জন্য দিতে হবে খাবার। আমি দেব জৈব মিক্স খাবার, সঙ্গে অল্প রাসায়নিক। একটি দশ ইঞ্চি টবের জন্য এক মুঠো কিচেন কম্পোস্ট, এক মুঠো ভার্মি কম্পোস্ট, খোলের গুঁড়া দু চামচ, চা পাতা দু চামচ, ডিমের খোসা এক চামচ, সঙ্গে বাড়তি খাবার হিসেবে এক চামচ পটাশ, দশটি ডিএপি দানা ও হাফ চামচ ইউরিয়া। এগুলি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে টবের মাটিতে দিতে হবে দশ দিন পর পর, মাসে কিন্তু তিনবার। এই খাবারটি প্রদান করার আগের দিন টবের মাটিটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে খাবার দেবার আগে মাটিটা খুশে দিয়ে খাবারটি দিয়ে মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপরে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এইবার লক্ষ্য রাখতে হবে টবের মাটি যেন শুকিয়ে না যায়, জলটা প্রয়োজন মতন কিন্তু আমাদের দিয়ে যেতে হবে। অনেক সময় প্রাকৃতিক কারণে টবের মাটিতে সমস্ত পুষ্টি থাকা সত্ত্বেও গাছ সেই সমস্ত পুষ্টি গ্রহণ করে গাছে সঞ্চালন করতে পারে না। তার ফলে গাছের বৃদ্ধি থমকে যায়, ফলে কুঁড়ি কম আসে, ফুল কম পাই। তার জন্য মিরাকুলান পিজিআর একটি মাসে একবার স্প্রে করলে অধিক পরিমাণে কুঁড়ি ও ফুল পেতে বাধা থাকে না। বন্ধুরা, এভাবে পরিচর্যা করলে আপনাদের গাছেও সব সময় ফুল পেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে যেন ভুলে যাবেন না। যেভাবে পাশে আছেন সেভাবে থাকুন। চেষ্টা করব সকলেরই সুন্দর বাগান তৈরি করার নতুন নতুন টিপস সহজভাবে দেয়ার। ভালো থাকবেন, নমস্কার।